সেই ভোরবেলা থেকে রোবটের কাজ শুরু হয় আমাদের বাড়িতে আর শেষ হয় একদম রাত্রিবেলা। শুনে অবাক হচ্ছেন না যে কোন রোবটের কথা বলছি? সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে ছটা আর ডোডোর জন্য আমি টিফিন বানাচ্ছি স্কুলে। ডোডো এখনও ঘুমোচ্ছে, বাট ওর টিফিনটা করে গরম জল করে তারপরে ওকে আমি তুলব। মানে পাঁচ মিনিটও যদি ঘুমাতে পারে তাও আসলে স্কুল থেকে এসে পড়তে যায়, খুব টায়ার্ড হয়ে যায়। তো যাই হোক, এখানে এটা রেডি হয়ে গেছে। এবার ডোডোকে রেডি করি। আজকে ডোডোকে রেডি করে আমি দিতে এসেছি রাস্তায়, কারণ আজকে জেঠু নেই, জেঠু কাজে গেছে। তো আর ওর কাকুও চলে এসেছে দেখুন গাড়ি নিয়ে। তো কাকু নেবে এখন, ওকে বসাবে। আর ওর সাথে মানে আমার জায়ের মেয়েও যায়, তো ও আজকে যাবে না, ওর শরীরটা ঠিক নেই, তার জন্য ও আজকে একাই যাচ্ছে। তো কাকু ওকে গাড়িতে তুলে দিল। এবার সেই আসবে এগারোটা পনেরো কুড়ি। এতক্ষণ ঘরটা ফাঁকা, মানে মানাও চলে যাবে দশটার সময়। তো বেরিয়ে গেল। এবার বাড়ি যাই। আর এদিকে একটা সৌন্দর্য জিনিস দেখাই, দেখুন সূর্যটা উঠছে, কি সুন্দর লাগছে না? একদম নতুন সকাল, একটা নতুন দিন শুরু হচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। পিছনটায় মানে পাঁচিলটা আছে বলে না আরও বোঝা যাচ্ছে না। যাই হোক, বাড়ির সব কাজ করে এলাম ছাদে, গাছগুলোতে জল দিতে, আর কিছু জামা কাপড়ও কাচলাম, সেগুলোও মিলে দেব। দিয়ে নিচে যাব, মানার টিফিন রেডি করব, মানাকে ও যে খেয়ে যাবে সেটা রেডি করব, তারপরে রান্না করব। আর এখানে ফুলগুলো দেখুন, কি এই ফুলটার নাম আমি ঠিক জানি না, ভুলে গেছি, কিন্তু খুব সুন্দর। আর প্রায় এক সপ্তাহ এরকম মানে তাজা থাকে ফুলগুলো, আর অনেক কুড়ি এসেছে, মানে গাছটা খুব সুন্দর বেড়েছে একদম। আর এই ফুলগুলো দেখুন, এগুলো তো অনেক দিন থাকে, দারুণ দেখতেও লাগে ফুলগুলো। তো যাই হোক, একটা মজার বিষয় হচ্ছে এই ফুলগুলো তো ফুটেছে, আর এই যে এইটা, এই ফুলটা হলুদ ফুলগুলো যে হয়েছিল না চন্দ্রমল্লিকা, ওই সেম গাছে দেখি এখন এই লালগুলো হচ্ছে। মানে আমি ব্যাপারটা কি বুঝতে পারলাম না, কি হচ্ছে কি জানি। আর এদিকে ডাবলা এসেছিলো মানে গাছ ছাড়াতে, তো গাছে আমাদের অনেক নারকেল হয়েছিল, তো নারকেলগুলোকে পাড়িয়ে নিলাম। আসলে পাশাপাশি অনেক বাচ্চা থাকে, যদি গায়ে পড়ে টরে যায় তার জন্য। চলুন এগুলো সব গুছিয়ে নেওয়া যাক এখন।
গুছিয়ে চলে এলাম কিচেনে রান্না করতে। আজকে করব চিকেন স্টু। অনেক দিন থেকেই মানা খাবো খাবো করছে, বাট সময়ের অভাবে করা হচ্ছে না। ওকে একটু সিদ্ধ ভাত করে দিলাম, টিফিন নিয়ে গেল, এসে খাবে। তো এখানে অল্প একটুখানি পেঁয়াজ ভেজে নিলাম, আর ওটা শাক ভাজার জন্য। আর এখানে আমি সবজিগুলো ভাজছি। আসলে এই শীতকালটাই এত আমরা শাক খাই যে বলার কথা নয়, আর অনেক রকমের শাকও তো ওঠে, তাই না? লোভ সামলাতে পারি না, কি আর করা যাবে। তো আজকে করছি মেথি বেতো শাক ভাজা। তো একটা কড়াইয়ে শাক ভাজা বসিয়েছি, আর একটা কড়াইয়ে আমি চিকেন স্টুটা করছি। তো সবজিগুলো তো ভাজা হয়ে গেছে, এবার অল্প একটু রসুন ভেজে নিলাম, জাস্ট একটু ফ্লেভারটা বেরোলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলোকে বেশ খানিকক্ষণ ভালো করে ভাজবো গোলমরিচ গুঁড়ো দিয়ে। আসলে চিকেন স্টুতে না গোলমরিচ গুঁড়ো না দিলে বেশ ভালো লাগে না। একটু বাটার দিয়ে দিলাম, তবে শেষের দিকে আরও একবার বাটার দিয়ে দেবো। তেলটা তো একদমই কম দিয়েছি, আর যেহেতু বাটার দেবো তাই ভাবলাম এখন একটু দিয়ে দিই, আবার পরে দিয়ে দেবো একটু। তো বাটারটা দিয়ে এখন আরও একটু ভালোভাবে নেড়ে নেব। দিয়ে এবার এক ছোটো ছোটো দুটো পেঁয়াজ দিয়েছি আমি। তো পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। মানে চিকেনের যে কোনো রেসিপির থেকে আমাকে যদি চিকেন স্টুটা দেয়, মানে আমি যদি এক পিস চিকেন খাই যে কোনো রেসিপি, এটার আমি দু পিস খাবো। মানে আমার চিকেন স্টুটা ভালো লাগে খুব খেতে, আর সাথে মানাও হালকা তো একদম, মানে ওর ঝোলটা দিয়ে না বেশ ভাতটা খাওয়া যায়। তো এখানে পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে গেছে, একটা টমেটো দিয়ে দিলাম, একটুখানি আদা দিয়ে দিলাম, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে আরও একটু ভালোভাবে নেড়ে নিলাম। আর সামান্য একটু হলুদ দিলাম, একদম অল্প। আর যেহেতু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আসলে আমরা তো লঙ্কার গুঁড়োটাই শুকনো লঙ্কা কিনে একদম মিক্স করি, তো ওটার ঝালটা একটু বেশি, গুঁড়ো এমনি গুঁড়ো লঙ্কার থেকে বাজারের যে প্যাকেট গুঁড়ো লঙ্কা ওটা আমরা খাই না। তো যাই হোক, রোবট এখন কন্টিনিউ কাজ করে যাচ্ছে, সেই রাত্রির পর্যন্ত এখন চলবে। মানে এই রোবটের কোনো দিন বিশ্রাম থাকে না, একমাত্র কোথাও যাওয়ার হলে বা কোথাও নিমন্ত্রণ বাড়ি হলে তবেই এই রোবটের বিশ্রাম থাকে, নইলে কোনো বিশ্রাম থাকে না। তো সবজিগুলো দিয়ে আরও ভালোভাবে আমি একটুখানি নেড়ে নিলাম, আর একটু গরম জল বসিয়েছি, তো গরম জলটা এবার দিয়ে দিলাম। আমি সবসময় চেষ্টা করি গরম জলে রান্না করার, তাতে টেস্টটা না আরও ভালো আসে।
তো একদম পাতলা একটা ঝোল হবে, মানে ওই তেলতেলে যে রুগীর ঝোল বলে ওটাই, ওটাই খেতে খুব সুন্দর টেস্ট লাগে। তো দেখুন এখানে চিকেন স্টু রেডি হয়ে গেছে। আর রাত সরি দিনের লাঞ্চটা সেরে এখন যাব ডোডোর খেলার মাঠে, প্রায় অনেক দিন পর। দুপুরের লাঞ্চ করে বেরিয়ে পড়েছি ডোডোর খেলার মাঠে। ডোডোকে নিয়ে এখন মাঠে বসে থাকবো, আর কোনো বাড়ি আসবো না, একবারে ডোডোকে নিয়েই বাড়ি ফিরবো। আসলে মাঠে একটা বিশাল বড় প্রোগ্রাম আছে, আলোচনাও আছে। মাঠে এসে ডোডোদের খেলা শুরু। আসলে ডোডোর খেলার মাঠে পিকনিক আছে, তো পিকনিকে কখন আসতে হবে যদিও সব নোটিশ দিয়ে দেয় ওরা, তাও একটা বন্ধুদের সাথে আলোচনা, কী ড্রেস পরবো, কে কী করব, কখন আসবো, টাইমটা সব কিছু জানার জন্যই আরও আসা। তো ম্যাচ শেষ হলেই একবারে যাব। আর সেই দিনটা খুব মজায় কাটে, মানে একদম সকাল থেকে সন্ধে সাড়ে ছটা সাতটা পর্যন্ত, মানে সারাটা দিন যে কীভাবে চলে যায় বোঝাই যায় না। তো এই সব নিয়েই এখন আলোচনা হবে, আর তারপরেই বাড়ি যাওয়া হবে। তো এখন একটু ডোডোর খেলা দেখি মাঠে, তারপরে গল্প গুজব হবে সব। পিকনিকটা আছে তোমার চার তারিখ, মানে ফেব্রুয়ারির চার তারিখে। তো সামনেই পিকনিক। ডোডোর খেলা শেষ, এবার মাঠ থেকে বাড়ি যাচ্ছি। আর ওদিকে ডোডো আবার যেয়ে পড়তে যাবে, মানাও পড়তে যাবে, ওদের একটু টিফিন করে দেব, তারপরে নিজের কাজ আবার রোবটের মতো শুরু করব। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে, ডোডোর পিকনিকের ভিডিও। তো সবাইকে আজকের মতো টাটা।